আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি Mosharraf Hossain Kanak, online agro company লিমিটেডের পক্ষ থেকে আরও নতুন একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমরা যে rice mill সম্পর্কে বলবো, আপনারা এখন যেটা দেখতেছেন এটা না, না না আপনারা একটু ভুল ভাববেন না বা ইয়ে করিয়েন না, এটা না। আজকে একটু ব্যতিক্রম ধরনের rice mill আপনাদের সামনে উপস্থাপন করব, যেটিতে শুধু হচ্ছে ধানই হবে, অন্য কিছু তো হবে না, কিন্তু এটার প্রোডাকশন হবে অনেক বেশি। এটার থেকে দুই গুণ তিন গুণ যে যেমনভাবে বলতে পারেন অতটুকুই হবে। যারা ব্যবসা হিসাবে নিতে চান যে ব্যবসা এটা আমার মেন টার্গেট, ধান ভাঙানোই, তারা এই মেশিনটি নিতে পারেন। একটু পরে আপনাদের মাঝখানে মেশিনটি উপস্থাপন করব। তো আর দেরি না করে চলুন যাক, যাই ওই মেশিনটি সম্পর্কে আপনাদের মাঝখানে তুলে ধরতে। তো চলুন শুরু করা যাক।
আজকে যে মেশিনটি সম্পর্কে ভিডিও করব এটি সম্পর্কে বিস্তারিত বলবো অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদী সাহেব। তো ভাই, আজকে আমরা কোন মেশিন সম্পর্কে জানতে চলেছি?
ভাই আজকে আমরা rice mill, বড় rice mill সম্পর্কে জানতে চাই।
বড় rice mill. এটা rice mill,
জি, সবাই তিন মাথাতে বলে যে ভাই প্রোডাকশন কম, আমার আরো বেশি প্রোডাকশনের দরকার, তাদের জন্য এই মেশিনটা।
তাদের জন্য এই মেশিনটা।
জি,
এটা প্রোডাকশন কত দেয়?
এটা প্রোডাকশন দিবে ঘন্টায় ষোলো থেকে বিশ মণ।
ষোলো থেকে বিশ মন।
জি।
এটা তো তাহলে টু টোয়েন্টি লাইনে চলবে না? না,
না না, টু টোয়েন্টি লাইনে চলবে না।
এটা ফোর ফোরটি লাইনের জন্য চলবে।
জি,
এটা তো আশেপাশে মোটর টোটর দেখতেছি না, মোটর টোটর কই?
মোটর আছে, মোটর তো অনেক ওয়েট, দশ ঘোড়া মোটর, এখানে অফিসে আনা সম্ভব না, এটা গোডাউনেই থাকে।
জি, এটা ডিসপ্লে হিসাবে রাখা হয়েছে।
দশ ঘোড়া মোটর, হ্যাঁ দশ ঘোড়া মোটর থাকবে এটার সাথে।
আর এটি হচ্ছে আপনার যে, এটা কি বাংলা প্রোডাক্ট?
না না ভাই, এটা চায়না থেকে আসা। এই যে কোম্পানির নাম এখানে দেখতে পাচ্ছেন, মেড ইন চায়না লেখাই আছে খোদাই করে।
এটা মেড ইন চায়না। জি, এটা কি সম্পূর্ণ অটো?
সম্পূর্ণ এটা, এটা তো তিন মাথার মতো, যেটাতে পাচ্ছেন যে আপনার ইয়ে বের হয়ে যায় একদম অটো চাল বের হয়ে যায় ফ্রেশ, এটা তো সেম ওইরকম ফ্রেশ চাল বের হয়ে যাবে।
ফ্রেশ চাউল বের হয়ে যাবে একদম।
জি
এদিক দিয়ে তো ধান দেবো। আর এটার হপারটা অনেক তো বড়, এটা
হ্যাঁ, এখান থেকে ধান দিবে আর এই দিক দিয়ে আপনার চালের প্রোডাকশনটা বের হবে।
এদিক দিয়ে,
হ্যাঁ, আর আপনার কুড়াটা বের হবে সামনের অংশ দিয়ে।
এই যে সাইড দিয়ে আমরা দেখতে পাচ্ছি, এই সাইডটা দিয়ে কুড়া বের হবে, তাই তো? আর এটি এটি কি দশ ঘোড়া মোটর দেয় কি না আপনার আরো বেশি মোটর দরকার আছে এটাতে?
না, দশ ঘোড়া মানে না, কেউ সাড়ে সাত ঘোড়া দিয়ে চালায়, সাড়ে সাত ঘোড়া দিয়ে চালালে একটু প্রোডাকশনটা কম হবে। আর এটার পুলে বেলটা দেখতে পাচ্ছেন পুলিটা কিরকম,
জি জি, এটা বেল্ট সিস্টেমের। কেউ যদি স্যালো মেশিনের সাহায্যে চালাতে চায় তাহলে তাও তো পারবে,
শ্যালো মেশিনের সাথে শ্যালো মেশিনের সাথেও পাবে চালায়।
তাহলে তো অনেক সুবিধা আছে।
জি
যারা কারেন্টের মাধ্যমে চালাতে পারে না, চাচ্ছে না, তারা তো স্যালো মেশিনের সাহায্যে আপনার বেল্টের এই যে পুলি যেমন দেখাইতেছেন, অনেক সুন্দর একটা পুলি, এই পুলির সাথে বেল্ট লাগাই দিলে তো চালাতে পারবে।
জি, শ্যালো মেশিন দিয়ে চালাতে পারবে।
আচ্ছা, এই মেশিনের পার্টস কি সব আপনাদের কাছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, পার্টস আছে।
সব পার্টস অ্যাভেলেবেল। তো এটি মনে করেন যে যারা বিজনেস পারপাসে কোনো কিছু করতে চাচ্ছে তাদের জন্য এই মেশিনটা, তাই তো?
হ্যাঁ, যে বিজনেস পারপাসে যারা নিজেদের তো এত বড় মেশিন প্রয়োজন হয় না, যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে
জি। তো যারা এই মেশিনটি ক্রয় করবে কিভাবে ক্রয় করবে?
ক্রয় করবে আমাদের অফিসে এসে সরাসরি নিয়ে যেতে পারবে, আর অনলাইনে অর্ডার করে নিয়ে যেতে পারবে।
অনলাইনে অর্ডার করে নিয়ে যেতে পারবে। অনলাইনে অর্ডার করবে কিভাবে?
অনলাইনে অর্ডার করতে আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
জেলা পর্যায়ে চলে যাবে। এই মেশিনটির সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি?
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি
এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা সেটা ফ্রি সার্ভিস করে দেবেন, কিন্তু কোনো পার্টস লাগলে আপনারা দিবেন না।
জি না, পার্স লাগলে পার্সের টাকা অবশ্যই কাস্টমারকে দিতে হবে।
আর আপনাদের সব লোকেশন
আমাদের হেড অফিস দক্ষিনখান, উত্তরা, ঢাকা, আর শাখা অফিস শাহজাহানপুর, বগুড়া।
শাহজাহানপুর, বগুড়া। যে কোনো এক অফিসে গেলে তো দেখতে পারবে না।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই এই মেশিনটি সম্পর্কে বলার জন্য। তো দর্শকবৃন্দ, যারা ব্যবসা করার জন্য কোনো মেশিন খুঁজতেছেন তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। এটি হচ্ছে আপনার একটি auto rice mill, সম্পূর্ণ অটো, আপনার একদম ক্লিন চাউল বের হয়ে যাবে, না গুঁড়া থাকবে না কুড়া থাকবে, একদম ক্লিন চাউলটা আপনারা পাবেন। আর এটা ঘন্টায় প্রোডাকশনও দেবে অনেক বেশি, ভাই যেমন বললো যে ষোলো থেকে বিশ মণ। তো যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে মেশিনটি অবশ্যই কনফার্ম করবেন, অর্ডারটি কনফার্ম করবেন, অথবা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে তাদের সব ভিজিট করে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।